Sunita tara sundari veg. আমি সুনিতা, তোমাদের যখনই মন পছন্দ বা নতুন খাবার খেতে ইচ্ছা করবে ইউটিউবে গিয়ে লিখবে সুনিতা তারা সুন্দরী ভেজ আর সাবস্ক্রাইব করবে আমার চ্যানেল। আমার সমস্ত রান্নার আপডেট পেতে বেল নোটিফিকেশানটা অন করে রাখবে বন্ধুরা। তো আজকে আমি যে রেসিপিটা করব, তো তোমরা বন্ধুরা এটা কিন্তু তোমাদের খুব ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, ভীষণ ভীষণ ভালো লাগবে। তো আমি আজকে যে ঝিঙে দিয়ে যে রেসিপিটা করব সেটা হচ্ছে নিরামিষ ডিমের তরকারি। একবার এইভাবে আমি যেভাবে বানাবো সেইভাবে বানিয়ে দেখুন, বারবার খেতে ইচ্ছা করবে। তো ঝিঙাটাকে আমি প্রথমে কিন্তু কেটে নেব। তো তোমরা বন্ধুরা একবার হলেও ট্রাই করে দেখবে, যে যেহেতু বৃহস্পতিবার অনেকেই কিন্তু নিরামিষ খায়, তো ওই নিরামিষের দিনকে যদি বাচ্চাদেরকে এইভাবে তরকারিটা করে দেওয়া যায়, বাচ্চারা কিন্তু একটুও ধরতে পারবে না এটা ডিম খাচ্ছে নাকি নিরামিষ কিছু খাচ্ছে, একটুও ধরতে পারবে না। তো এইভাবে কিন্তু করে দেওয়া যেতেই পারে। তো যেহেতু আমরা নিরামিষ খাই, আমরা তো প্রায় দিনই এটা করতেই থাকি। তো ভীষণ ভীষণ খেতে ভালো লাগে, একদম ডিমের মতন কিন্তু খুব স্পঞ্জি হবে আর একটুও ধরা যাবে না। এটা কিন্তু আমি ঝিঙে দিয়েই করব। তো এটা কি সেটা আমি তোমাদেরকে সবটাই দেখাবো। তো আমি এটা সাইজ মতন করে কেটে নেব। তো আমি এখানে একশো মুগ ডাল ভিজিয়ে দিয়েছিলাম, প্রায় তিরিশ মিনিট আগে ভিজিয়ে দিয়েছিলাম। তো এটা আমি ছেঁকে আর মিক্সিতে মিক্সি জারে দিয়ে দিলাম। মিক্সি জারে দিয়ে অল্প একটু জল দিয়ে এটা পেস্ট করে নেব। তো একশো ডাল হলে কিন্তু বেশ অনেকটাই হয়ে যায়। তো একটু জল দিয়ে দিলাম, দিয়ে এটা এবারে আমি কিন্তু ঢাকা চাপা দিয়ে একটু পেস্ট করে নিয়ে এসেছি। তো এই দেখো কত সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে, স্মুথভাবে পেস্ট হয়েছে। তো এটার মধ্যে কি কি দেব বন্ধুরা দেখতে থাকো। তো এর মধ্যে যে মশলাটা দেব, এই মশলাগুলো কিন্তু দিলে ভীষণ খেতে ভালো লাগবে। তো প্রথমে আমি এক চামচ লবণ দিলাম, তবে ছোটো চামচের এক চামচ করেই দিচ্ছি। তো এক চামচ কাশ্মীরি লঙ্কা, এক চামচ হলুদ, আর ধনে এক চামচ, জিরে এক চামচ, আর ধনে এক চামচ দিলে হয়ে যাবে। আর এখানে চিনি দিয়েছি এক চামচ, আর ইনো দিয়েছি। ইনোটা আমি দিয়ে দিলাম। তো ইনোটা দেওয়ার কারণে কিন্তু এই দেখো কত সুন্দরভাবে ফুলে উঠছে।
আর ইনোটা দেওয়ার ফলে কিন্তু এটা খুব স্পঞ্জি হবে। তো স্পঞ্জি হলে কিন্তু মানে কেউ বুঝতেই পারবে না, একদম ডিম যেমন খুব মোটা করে ভাজলে স্পঞ্জি মতন হয়, ঠিক সেই রকমটাই হবে। তো এটা আমি ফেটিয়ে নিয়েছি আর অনেকটাই ফুলে হয়ে গেছে। তো আমি একটা ছোট থালা নিয়েছি, এই থালাটার মধ্যে সাদা তেল নিয়েছি। সাদা তেলটা আমি ভালো করে থালাটার গায়ে মাখিয়ে নিচ্ছি। আর তোমরা বন্ধুরা সর্ষের তেলও দিতে পারো। তো এর মধ্যে আমি ঢেলে দিলাম। তো এবারে আমি কিন্তু এই থালাটা একটু ঝাঁকিয়ে নেব, আর এর মধ্যে যে হাওয়াটা থেকে যাবে তাহলে সেটা কিন্তু বেরিয়ে যাবে, আর এটা সমানভাবে হয়েও যাবে। তো আমি জল বসিয়ে দিয়েছি, স্ট্যান্ড দিয়েছি, স্ট্যান্ডের উপরে এটা কিন্তু বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে আমি এখানে দশ মিনিটের মতন ঢাকা চাপা দিয়ে রাখলাম। দশ মিনিট পরে ফিরে আসবো, ততক্ষণ আমি এই ঝিঙেটা কিন্তু কেটে নেব। আর বন্ধুরা দেখো, এটা কিন্তু খুব বড় বড় ঝিঙে আর খুব কচি ঝিঙেটা আছে, দেখতে কিন্তু অনেকটাই বড়, কিন্তু ঝিঙেটা খুব কচি আছে। আর এটা কিন্তু পালার ঝিঙে, পালার ঝিঙেগুলো কিন্তু অনেকটাই বড় হয়। তো আমি বঁটি দিয়ে তো কাটবো, এটা আমি ছুরি দিয়ে খুব একটা কাটতে পারি না, তো আমি ওই জন্য বঁটি দিয়েই কাটবো। তো বঁটি দিয়ে এত বড় জিনিসটা কাটা যাবে না, তার জন্যেই কিন্তু আমি একটু ছোটো ছোটো করে করে নিচ্ছি। একটু ছোটো ছোটো করে হলে বেশ ভালোভাবে কাটা যাবে, তার জন্য আমি এরকম ছোটো ছোটো করে করে নিচ্ছি। আর এই যেহেতু এখনও ভীষণ গরম পড়েছে, কিন্তু এই গরমের সময় এরকম যদি একটু ঝিঙের ঝোল করা যায়, আমি কিন্তু খুব একটা ঝোল করব না, একটু মাখো মাখো করব। যেহেতু আমি ডিম দেবো, যে ডিমের বলেছি, তো ডিমের ঝোল তো আর অনেকটা হয় না, অল্প একটু মাখো মাখো হলেই খেতে ভালো লাগে। তো আমি তার জন্যে ওই মাখো মাখো মতন করেই করব। আর এখানে আমি খোলাটা ছাড়িয়ে নিচ্ছি, পাতলা করেই খোলাটা ছাড়িয়ে নিচ্ছি। কিন্তু ঝিঙে কিন্তু অনেকেই ছাড়াতে পারে না, তো ঝিঙে ছাড়াতে গেলে অনেকে বলে কীভাবে ছাড়াবো, ওই যে খাঁজ খাঁজ মতন থাকে ওইগুলোর জন্য অনেকে কিন্তু ছাড়াতে পারে না। কিছু কিছু সবজি আছে কিন্তু অনেকেই ছাড়াতে পারে না, যেমন কাঁঠাল, মোচা, থোড়, এগুলো কিন্তু অনেকেই কাটতে জানে না। তো ঝিঙেটা এইভাবে পাতলা করেই ছাড়িয়ে নিচ্ছি। আর ঝিঙের কিন্তু অনেক রকমের রেসিপি হয়। তো এইটা দেখো আমি মাঝখান দিয়ে এরম ফালি করে নিলাম, আর খুব কচি আছে এটা ভিতরটায়। তো আমি ছোট ছোট করেই কেটে নেব, আর এরকম ছোট ছোট করে কেটে নেব। এই দেখো, এই এরকম করে সবটাই কেটে নিলাম। আর এখানে এদিকে আমার ধোকলাটা কিন্তু হয়ে গেছে। তো হাতে দেখো লাগছে না একটুও, দশ মিনিটের মধ্যে কিন্তু এটা হয়ে গেছে। এটা এবার আমি উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে এটা আমি সাইজ মতন করে কেটে নেব। তো এইভাবে যদি নিরামিষের দিনে করা যায় কিন্তু ভীষণ ভালো লাগবে আর খেতেও খুব টেস্টি হয়। তো একবার যদি এইভাবে বানিয়ে খা মানে দেওয়া যায় তো বারবার খেতে ইচ্ছা করবে নিরামিষ ডিমের তরকারিটা। তো তোমরা বন্ধুরা একবার হলেও ট্রাই করে দেখবে, ভীষণ ভীষণ খেতে ভালো লাগে। আর আমি কিন্তু এই ধোকলাটা কিন্তু এটা পুরোপুরিভাবে ধোকলাটা হয়নি, যেহেতু আমি তরকারিতে দেব। আর আমি এই ধোকলাটা শিখেছিলাম গুজরাটে গিয়ে, তো আমার ধোকলা রেসিপিটাও দেওয়া আছে Sunita tara sundari veg চ্যানেলে, তোমরা কিন্তু পারলে দেখে নিতে পারো। তো ছুরি দিয়ে আমি ধার দিয়ে প্রথমে একটু কেটে ঘুরিয়ে নিলাম। তো এই দেখো কত সহজে উঠে যাচ্ছে, খুব সহজভাবেই কিন্তু এটা উঠে যাচ্ছে। পুরো কিন্তু ডিমের মতন, ডিম যেমন পিস পিস করে ভেজে কাটা থাকে সেইভাবে কিন্তু লাগছে। তো এখানে আমি এক চামচ, বড় চামচের এক চামচ পোস্ত নিয়ে নিলাম, আর সাদা তিলটা এক চামচ নিয়ে নিলাম, বড় চামচের এক চামচ সাদা তিল নিলাম। কিন্তু এর পরিবর্তে কিন্তু আমরা কাজু নিতে পারি। তো একটু জল দিয়ে দিলাম। তো এখানে তিন টুকরো আদা নিয়েছি, আদাটা অবশ্যই তো লাগবে। তো এখানে তিনটে আমি কাঁচা লঙ্কা দেবো, কাঁচা লঙ্কাটা দেবো কিন্তু শুকনো লঙ্কা দেবো না। তো যেহেতু ঝিঙের তরকারি হচ্ছে, ঝিঙের তরকারি এমনি পেট ঠান্ডা রাখে, আর এই গরমের সময় কাঁচা লঙ্কাটা কিন্তু খুব খাওয়া উপকার। তো এখানে আমি দু চামচের মতন সাদা তেল মানে সর্ষের তেল দেবো, এটা সর্ষের তেলই ভালো হবে। তো হাফ চামচ আমি কালো জিরে দিয়ে দিলাম, কালো জিরেটা একটু ভেজে নেব। তো কালো জিরেটা দিয়ে একটু ভেজে নেব। তো এটা এইভাবে কিন্তু একটু ভেজে নিলে বেশ একটা সুন্দর একটা সেন্ট আসে। তো তখন জানতে হবে যে এটা কিন্তু ভাজা হয়ে গেছে। তো এটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি কিন্তু ঝিঙেটা এর মধ্যে দিয়ে দেব। ঝিঙেটা আমি কেটে আর ধুয়ে নিয়েছিলাম ভালো করে। তো এটা এবার আমি দিয়ে দেব, দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। তো ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এটা কিন্তু আমি প্রায় পাঁচ মিনিটের মতন ঢাকা চাপা দেবো। আর ঝিঙে প্রথমে কিন্তু লবণ দিতে নেই, লবণ দিলে কিন্তু এটা আর ভাজা যাবে না। তো এর মধ্যে থেকে লবণটা পড়লেই মানে ঝিঙে থেকে মানে হু শব্দে একটু জল বেরিয়ে আসে। তো ঝিঙের জলেতেই কিন্তু ঝিঙেটা সিদ্ধ হয়ে যায়। তো আমি এটা ঢাকা চাপা দিলাম। তো এবারে উঠিয়ে দেখলাম, এই দেখো ঝিঙেটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। তো এবারে আমি এটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। আর দেখেই বোঝা যাচ্ছে যে এটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। তো এর মধ্যে আমি এক চামচ হলুদ দিয়ে দিলাম আর এক চামচ জিরে।
আর সব এক চামচ করে দেবো। এক চামচ ধনে আর এক চামচ লবণ দিয়ে দিলাম। তবে লবণটা যদি একটু ঝোল বেশি হয় একটু বেশিই লাগবে। তো এবারে আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। তো বন্ধুরা একবার হলেও কিন্তু ট্রাই করে দেখবে, ভীষণ ভীষণ খেতে সুন্দর লাগে। আর এই একটা তরকারি দিয়েই কিন্তু ভাত উঠে যাবে, তো আর অন্য কোনো কিছু লাগবে না। আর যে জলটা এর মধ্যে দেবো এটা কিন্তু গরম জলই দেবো। গরম জল দিলে কিন্তু টেস্ট খুব সুন্দর হয়। আর ঠান্ডা জলে কিন্তু যে কোনো তরকারির মধ্যে একটু গরম জল দিলে ভীষণ ভালো লাগে। আর বিশেষ করে তো ঝিঙে, হ্যাঁ ঝিঙের তরকারিতে একটু গরম জল দিতেই লাগবে। তো এবারে আমি কিন্তু ঢাকা চাপা দিয়েছিলাম, এবার খুলে দেখব। তো একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। আর এই দেখো অনেকটাই কিন্তু হয়ে এসছে। তো আমি যে মশলাটা করে রেখেছিলাম ওই মশলাটা কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। তো বাটিটা ধুয়ে আর একটু জল দিয়ে দেব। তো তো এই দেখো বাটিটা ধুয়ে আমি আর একটু জল দিয়ে দিলাম। তো এটা একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। আর এটা ফুটে উঠলে তারপরে কিন্তু আমি একটু ঢাকা চাপা দিলাম। তো এই ফুটে উঠলে আমি ধোকলাটা তারপর দেবো। এই দেখো অনেকটাই গলে গেছে, আর ঝিঙেটা তো গলেই গেছে। তো এবার কিন্তু চিনিটা দিয়ে দিলাম। তো এখানে এক চামচ চিনি দিলাম, ছোটো চামচের অবশ্য এক চামচ দিলাম। চিনিটা বন্ধুরা তোমরা স্কিপও করে যেতে পারো, তো চিনিটা না দিলেও কিন্তু স্বাদ একই রকমই হবে। তো গরম মশলা ছোটো চামচের এক চামচ দিয়ে দিলাম। তো এবারে আমি এটা নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি এই ধোকলাটা কিন্তু দিয়ে দেব। তো ধোকলাটা এটা আগে দিলে কি হবে, এটা কিন্তু একদম পুরো গলে যাবে। আর লাস্টে এটা দিয়ে দিলাম। লাস্টে দিয়ে আমি এটা নামিয়ে নেব। একটুখানি ফুটিয়ে নিয়ে আমি প্রায় এক মিনিটের মতন ফুটিয়ে নেব। এটা বেশি দিয়ে বেশি ফোটালে হবে না। তো এক মিনিটের মতন আমি দেবো, দিয়ে ফুটিয়ে আর তুলে নেব। তো এবারে আমি কিন্তু এই খুন্তির সাহায্যে একটু ডুবিয়ে ডুবিয়ে দিচ্ছি। এটা তো ধোকলাটা তো এমনি হয়েই ছিল, তো এটা খালি জাস্ট একটু ফুটিয়ে নেওয়া। তো এখানে আমি অল্প একটু সময় ফুটিয়ে নিলাম। আর দেখো কত সুন্দর দেখতে লাগছে। আর এরকম জিনিসটা হলে ভীষণ ভীষণ ভালো লাগবে খেতে। তো আমি এবারে উঠিয়ে নিলাম। আর এই দেখো আমি ঢেলে নিচ্ছি, কত সুন্দর হয়েছে দেখো। বন্ধুরা তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা।